Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আগের তুলনায় অনেক ভালো আছি। তাহলে চলো আজকে সোজা ঘটনায় যাওয়া যাক। যদিও সোমবার মঙ্গলবার দুই দিন কিন্তু আমি ঘটনা দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তোমরা জানো সোমবার দিন চড়ক ছিল, সোমবার দিন তারকেশ্বর গেছিলাম, কালকে মঙ্গলবার। গতকাল ছিল আমার ছোট্ট সোনার জন্মদিন, তোমরা জানো পয়লা বৈশাখ ছিল। আজকে আমি তোমাদের কাছে ভয়ঙ্কর কিছু ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। সবাইকে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আর হ্যাঁ, রাতে কিন্তু আজকে ভয় পেতে চলেছ বেঙ্গলি ব্লগার সোনায় দারুণ কিছু ঘটনা রেখেছি, বাছাই করা ঘটনা, সাথে কিন্তু থেকো। তাহলে চলো এবার সোজা ঘটনায় ফেরা যাক। বিগত পঁয়ত্রিশ বছর পর দেখা, বিগত পঁয়ত্রিশ বছর পর, আরে না না আমার সাথে দেখা না, ঘটনাটা শোনো কার সাথে কার দেখা। আমাদের দেবাশিস চক্রবর্তী দাদাভাই বলেন, আমি যখন জব করতাম একটি অফিসে, আমার একটি খুব ভালো, যেরকম আমাদের স্কুল কলেজে ফ্রেন্ড থাকে না, বেস্ট ফ্রেন্ড, সেরকম আমার অফিসে এক বেস্ট ফ্রেন্ড ছিল, যার নাম ছিল মুকুল। মুকুলের সাথে আমার অফিস থেকে বেরোনোর পর অনেক গল্প হতো, অনেক গল্প। যখন আমি অফিস জয়েনিং করি তখন কিন্তু আমি আনম্যারিড ছিলাম। আমার যে মুকুল বন্ধু ও কিন্তু তখন ম্যারিড ছিল। তো ও বলতো যে আমার বউ আজকে নেই। যখনই ওর বউ বাপের বাড়ি যেত তখনই আমার সাথে ফোনে ও রাতের পর রাত গল্প করতো। এমন গল্প করতো যদি পাশ থেকে কেউ পাশে শুনে নেয় বা মুকুলের ওয়াইফ শুনলেও ভাববে হয়তো বাইরে কোনো গার্লফ্রেন্ড রেখেছে, কিন্তু এরম কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালিও মুকুল আর আমার বন্ডিংটা খুব ভালো ছিল, সেরা সেরা যাকে বলা হয়। আর অফিসেও আমাদের নিয়ে আলোচনা করতো সবাই, আমাদের এতটা গভীর একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল। আর রাত জেগে যখনই মুকুলের বউ চলে যেত তার মায়ের বাড়ি, মুকুল আমার সাথে রাত জেগে গল্প করতো, আমিও করতাম, কিন্তু সেইটা কোনো আলতু ফালতু গল্প না। হ্যাঁ, আবার তোমরা আলতু ফালতু বলতেও পারো, সেটা হচ্ছে ভূতের গল্প। কারণ মুকুলের জীবনে ছোটবেলায় অনেক ইনসিডেন্ট হয়েছে, অনেক। যেরকম ওদের গ্রামের বাড়িতে যখন ওরা যেত, একটা এমন পুকুর ছিল যে পুকুরে কেউ কোনোদিন যেত না, সেই পুকুরে কেউ স্নান করতো না। পুকুরের পাড় থেকে গেলে নাকি সন্ধেবেলা কেউ নাকি ডাকতো, এই আয়, এই আমার কাছে আয়, এরকম করে নাকি কেউ একজন ডাকতো খনা খনা গলায়। এরকম অনেক ঘটনা। যেহেতু আমি এই ভূত প্রেতের বিষয় প্রচণ্ড একটা ভালো লাগা আছে, ভয় কতটা পাই জানি না, যদি কোনোদিন দেখার সৌভাগ্য হয় কোনো আত্মার, হয়তো আমি বেঁচে থাকবো কিনা তাও জানি না, কিন্তু এই যে ভূত প্রেতের গল্প বা কোনো ঘটনা শুনতে মারাত্মক লাগে মাইরি। তো আমাদের দেবাশিস দাদাভাই বলেন, আপনাকে যে ঘটনাটা আমি বলছি, ঘটনাটা খুব ভালো করে মন দিয়ে আপনিও শোনেন আর আপনার শ্রোতা বন্ধুদেরও শুনতে বলবেন, নাহলে ঘটনাটা কিন্তু মাথা মুন্ডু খুঁজে পাবে না। এবার বলি, দাদাভাই বলেন, হঠাৎ আমার আমার যে সেই মুকুল বন্ধু অফিসের, পঁয়ত্রিশ বছর পর আমার সাথে হঠাৎ একদিন কলকাতায় চারু মার্কেটে আমি গেছি কিছু জিনিস কিনতে, আমার সাথে দেখা, হঠাৎ করে পেছনে এসে কাঁধের মধ্যে নক করছে। আমি ঘুরে বললাম, আরে কে? আর ওদিকে সব নন বেঙ্গলি ভর্তি। আমি ভাবলাম কারোর হয়তো বলবে যে ভুক লাগা হে, টাকা, মানে টাকা যেরকম চায়। তো আমি না বিরক্ত হয়ে গেছি, কারণ ওই চারু মার্কেটে ঢুকতে ঢুকতেই প্রায় ছ সাতজনকে পাঁচ টাকা, দু টাকা, দশ টাকা দিয়ে ফেলেছি। নিজের কাছে চা সিগারেট খাওয়ার পয়সাটা নেই, খুচরো। যা হোক, সবই তো এখন অনলাইন, অনলাইনেই আছে। এবার ভাবছি কোনো দোকান থেকে যদি ছোটোখাটো কিছু জিনিস কিনি, কুড়ি তিরিশ টাকা ক্যাশ বের করব। তো চা খেতে চায়ের দোকানে গিয়ে অনলাইন করলে কিরম লাগে, এত ভাই বড় লোক না, চায়ের দোকানে পাঁচ টাকা অনলাইন করব। তো মনে মনে এই সব ভাবছি। একটা দোকানের সামনে প্রচুর লাইন, কি বিক্রি হচ্ছে দোকানে সেটা বুঝতে পারছি না, দাঁড়িয়ে আছি। পেছন দিয়ে এসে কেউ একজন আমার কাঁধে টোকা দিল, আরে কোন এ ভাইয়া? বলতে বলতেই দেখলাম কাঁধের ঠিক আমার ডান সাইড দিয়ে, আরে মুকুল, সাদা পাকা চুল, চোখগুলো বসে গেছে, সেই গোল গোল চোখগুলো কতটা বসে গেছে, ছোট ছোট হয়ে গেছে। আমি কোথায় আছি, কি কিনতে এসেছি সব ভুলে গেছি। আমি বলছি, আরে মুকুল তুই? মুকুল বলছে, কি রে এতদিন পর তুই চিনতে পারলি? আমি বললাম, তোকে চিনতে পারবো না? কি যে পাগলের মতো কথা বলছিস না মুকুল। মুকুল কেমন আছিস ভাই, বউ কেমন আছে, তোর ছেলে মেয়ে? মুকুল বলল, সবাই ভালো আছে ভাই। আমি বললাম, চল চল চল, কোথাও যাওয়া যাক, চল তো, আগে মার্কেট পরে হবে, চল কোথাও গিয়ে বসি, চল আজকে সুখ দুঃখের কথা। বাপরে বাপ, কতটা বছর হয়ে গেল, তোরও পাকা চুল হয়ে গেছে ভাই, আমারও মাথায় পাকা চুল হয়ে গেছে, সেই একটা সময় ছিল। মুকুল আমাকে বলল, আরে সবই তো জিজ্ঞেস করলি, তোর লাইফটা কেমন চলছে, বিয়ে কি করলি, কোনো মেয়ে কি পেলি? আমি হেসে বললাম, ওহ মুকুল তুই আর বলিস না ভাই, আমি তো অফিস থেকে যখন রিটায়ার্ড হয়ে গেলাম, বুড়ো বয়সে বিয়ে করেছি ভাই, তবে তোর বৌমা কিন্তু দেখতে ভারী মিষ্টি, একটা ছেলেও আছে, একদিন আসিস না বাড়িতে। বলল, আমার আর যাওয়া হবে না রে ভাই, আমি একটুখানি বিপদে পড়েছি। আমি মুকুলকে বললাম, বিপদে? আমি থাকতে তুই বিপদে পড়েছিস ভাই? দেবাশিস থাকতে মুকুল কখনো বিপদে পড়তে পারে? কি হয়েছে বল।
মুকুল বলল, আরে ভাই একদিন দেখা হলো প্রায় পঁয়ত্রিশ বছরের ওপর, আরে এখন আবার তোকে গল্প বলতে বসবো, ছাড় তো সব থাক, তুই বল, তুই বল আমাদের বৌমা কোথাকারের মেয়ে? আরে আমি বললাম রানীগঞ্জের। রে খুব ভালো ছেলেটাও হয়েছে জানিস ওর মায়ের মতো। তখন মুকুল বলল যে চ একটা জায়গায় বসি গিয়ে। আমি তখন বললাম হ্যাঁ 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 চল চল। খুব কৌতূহল বশত দুজনে গিয়ে পাশাপাশি একটা চেয়ারে বসলাম, চায়ের দোকানে চেয়ারে বসলাম। চায়ের দোকানে দাদাকে বললাম, দাদা আপনার দোকানটা ফাঁকা আছে, যদি আপনার কাস্টমার আসে উঠে যাব, যতক্ষণ কাস্টমার না আসছে দাদা একটু বসবো, যদি আপনি কুড়ি টাকা লাগে আমরা দেবো চেয়ার ভাড়া। তখন চায়ের দোকানের লোকটা বলল, কি বন্ধু মনে হয় বহুদিন পর বন্ধুর সাথে দেখা নাকি? আমি বললাম হ্যাঁ দাদা, আপনি কি করে বললেন? বললো আরে ভাই এখন তো চায়ের দোকান করে খাচ্ছি, একটা সময় তো ছিল যখন অফিসে আমিও চাকরি করতাম। আমি বললাম আচ্ছা আচ্ছা যাক, ভালো মনের মতো মনের একটা মানুষ পেয়েছি যে আমাদেরকেও বুঝতে পারছে, খুব ভালো কথা। মুকুল পাশে বসে আছে, মুকুলকে অনেক করে বললাম মুকুল চা খা। মুকুল বলল না রে ভাই আমি চা ছেড়ে দিয়েছি, আমার সর্বনাশ করেছে, তোর জন্য আমার চায়ের নেশা ধরলো। হ্যাঁ তুই আমাকে চায়ের নেশা ধরিয়ে আজকে তুই চা নিজে ছেড়ে দিলি। বললো হ্যাঁ ভাই অনেক আগেই ছেড়ে দিয়েছি। মুকুলের মধ্যে দেখতে পাচ্ছি সেই পঁয়ত্রিশ বছরের যে এনার্জি, যদিও আমারও সেরকম নেই, কিন্তু পঁয়ত্রিশ বছর পর বন্ধুর সাথে দেখা হয়েছে, একটু তো এনার্জি দেখাতে হয়, ভেতর থেকে এনার্জি আসছে, কিন্তু মুকুলের চোখে মুখে কোথাও আমি সেই এনার্জি ওর কথাতেও পাচ্ছি না। খুব অ্যাপসেট, খুব অ্যাপসেট হয়ে রয়েছে, খুব খুব মুখটা শুকিয়ে চুপ করে শুকনো করে বসে আছে। আমি মুকুলকে বললাম মুকুল কি ব্যাপার বলতো ভাই আমাকে, মুকুল কি হয়েছে? মুকুল বলল জানিস না, আমাদের বাড়িটা বাবার বিক্রি হয়ে যাবে রে সামনে, তুই তো জানিস বাবা মা কেউ নেই, আমি একা ছিলাম, আমার বউ আর আমার বাচ্চা নিয়ে, তো বাড়িটা বিক্রি করতে হবে ভাই। আমি বললাম কেন রে বাড়ি বিক্রি করবি কেন? ও আমাকে বলল বলিস না ভাই, চাকরিটা ছাড়ার পর না বুঝতে পারলাম না, অনেক দিনা ধার লোন চারিদিকে না জর্জরিত হয়ে গেছি ভাই। রবিবার হলেই মহাজনরা বাড়িতে আসে ভাই, চিৎকার চেঁচামেচি, ছি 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 ছি, মান সম্মান সব নষ্ট ভাই, আর পারছি না ওই বাড়িতে থাকতে। বউকে বললাম তোমার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে আসো। বউ আমাকে ধমকি দিয়ে বলল অনেক টাকা এনেছি, এরপরে বললে তোমাকে ছেড়ে আমি বাবার বাড়ি চলে যাব। আর হ্যাঁ সত্যি তাই, ও অনেক টাকা এনেছে ভাই, কোথায় পাবে ওর বাবাই বা।
ও তো কোনো দাদা ভাই কেউ নেই, একটাই মেয়ে, তুই তো জানিস। আমি বললাম হ্যাঁ রে ভাই, আমি কি তোকে কিছু সাহায্য করতে পারি? বললো না ভাই না, দেবাশিস তুই যে বলেছিস সেটাই অনেক, কিছু করতে হবে না, পার্টি হয়ে গেছে ভাই। তোর সাথে যদি মাসখানেক আগেও দেখা হতো তাহলে মনে হয় আমার জীবনটা এরম করে যেত না। আমি ওকে বললাম কি বলছিস ভাই, তোর জীবন যায়নি ভাই, তুই চিন্তা করিস না, ভগবান যা করে ভালোর জন্য করে। ও হেসে বলল তাই, ভগবান ভালোর জন্যই আজকে তোর সঙ্গে আমাকে দেখা দিল, কি জানি ভাই, জানি না। তারপর মুকুলকে আমি বললাম ভাই কবে তোর বাড়িটা বিক্রি হবে? মুকুল বলল সামনের মাসে পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে ঘর ফাঁকা করতে বলেছে, আমরা জিনিসপত্র নিয়ে অন্যত্র চলে যাব আর ঘরটা বিক্রি করে দেবো, সব হয়ে গেছে ভাই। আমি মুকুলকে বললাম মুকুল চোখে জল কেন ভাই, কাঁদিস না, কাঁদিস না ভাই, কাঁদিস না, তোর ওই কান্না জল, কান্না চোখে জল আমি দেখতে পাচ্ছি না ভাই, কাঁদিস না। মুকুল আমাকে বলল ভাই অনেক স্বপ্ন ছিল ভাই, বাবার বাড়িটা থাকবো, আমার পরবর্তীকালে আমার সন্তান ওখানে থাকবে, বসবাস করবে, এত বড় বাবার সম্পত্তি, মন থেকে খুব কষ্ট লাগছে, উপায় ছিল না বলে আজকে এরকম করে আমি শেষ হলাম। আমি বললাম চল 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 চা খা। ও কোনো মতে চা খেলো না, হঠাৎ করে উঠে বলল ভাই আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। একটা পাগলামি করছে, পাগলের মতো করছে। আমি ওকে বললাম আরে যাবি যাবি তুই দাঁড়া না। আমাকে বললো ভাই একদিন আমার বাড়িতে আসিস ভাই, বাড়িটা সতেরো তারিখের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি, সামনের মাসে একদিন এসে ঘুরে যাস, আমার বউ আমার বাচ্চা কেমন আছে একবার দেখে যাস, ওরা খুব তোর কথা বলতো রে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি যাব। খুব তাড়াহুড়োর মধ্যে মুকুল আমার কাছ দিয়ে চলে গেল। দেবাশিস দাদাভাই বলেন আমি বাড়িতে গিয়ে আমার বউকে বললাম, আমার বউ মুকুলকে খুব ভালো করে চিনতো। আমার বউ বলল মুকুল দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তুমি আনতে পারলে না, তুমি কিরকম মানুষ গো, মুকুল দাদা ভাইকে তো নিয়ে আসবে। আমি বললাম মুকুল দাদা ভাইকে আনবো কোথা দিয়ে, দাদা ভাই তো আসলো না গো, অনেক করে বলেছি, চেষ্টা করেছিলাম। বললো তুমি না সত্যি কিচ্ছুটা পারো না, কিচ্ছুটা না, মুকুল দাদাভাইকে নিয়ে আসতে হয় তো। ঠিক আছে তাহলে একটা কাজ করো, একদিন যাও গিয়ে মুকুল দাদাভাইয়ের বাড়িতে ঘুরে এসো, সতেরো তারিখে বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। সত্যি বাবার সম্পত্তি, যেখানে ছোট্ট থেকে হাঁটা শিখেছে, যেখানে পড়াশোনা শিখলো, বড় হলো, সত্যি মা বাবার স্মৃতি ছিল, সেখানটা ছেড়ে দিতে হচ্ছে, বিক্রি করে দিতে হচ্ছে টাকার অভাবে, যে উনি দেনা ধার চারপাশে হয়ে গেছে। ভালো কথা।
দেবাশিস দাদাভাই বলেন, আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি মুকুলের চোখ মুখ যেভাবে দেখেছি আমি না কোনো মতে সেটা ভুলতে পারছিলাম না। সারাক্ষণ আমার যেন মানে চোখে ওইটাই ঘুরছে যে আহারে মুকুল কীরকম ছিল, কীরকম হয়ে গেছে, ওর না জানা কত ভূতের ঘটনা যা আমাকে রাতের বেলা শান্তি দিত, আমি ঘুমাতাম। এমন ছিল মনে হতো ওর গল্প না শুনলে আমার ঘুম হবে না। অফিসে কোনোদিন ঝগড়া হলে আমাকে বলতো, একদম রাতে ফোন করবি না, কোনো গল্প তোকে আমি বলবো না, একদম ফোন করবি না। কিন্তু রাতে আমি ফোন না করলেও ও আমাকে ফোন করে বলতো, কিরে ভূতের গল্প শুনবি না? এরকম একটা মানে কি বলবো, ও যেন আমার বন্ধু না, ও যেন আমার মা ছিল, বাবা ছিল। একটা সময় ও আমার কি ছিল আমি বলতে পারবো না। যাই হোক, তারপর বাড়িতে সপ্তাহখানেক পর বউকে বললাম, দেখো আমি মুকুলদের বাড়ি যাচ্ছি আজকে, তুমি কি যাবে? চলো। আমার বউ বলল, সামনে তো ছেলে মেয়ের এক্সাম রয়েছে, আমি যাব না, তুমি যাও, ছেলের এক্সামটা হয়ে গেলে আমি যাব। আমি তখন বললাম, ওরা আবার কোথায় থাকবে না থাকবে, কোন জায়গায় ভাড়া চলে যাবে, তখন যাবে। বললো, তুমি ফোন নাম্বার নিয়ে আসবে, যোগাযোগটা রেখো, তাহলেই তো হলো। আমি বললাম আচ্ছা। আমাদের দেবাশিস দাদাভাই নিজে নিজের একটা ছোট্ট স্কুটি আছে, স্কুটিটা নিয়ে গেল বাইরে। বলছে আমি যখন যাচ্ছি তখন মুকুল যেহেতু চা খেতে খুব ভালোবাসতো, আজও খায় না। তো সত্যি কথা বলতে যখন আমাদের মানে জন্মদিন পালন করা হতো, মুকুল আমার করতো, আমি মুকুলের করতাম, তখন ওকে আমি চায়ের প্যাকেট কিনে দিতাম। ও চা খেতে এত ভালোবাসতো, মানে এক্সপেরিমেন্ট যেটা বলা হয়, ও করতে খুব ভালোবাসতো। নানা রকম চা মার্কেটে গিয়ে আমরা কিনতাম। ওর জন্যই আমার কিন্তু নেশাটা চায়ের এখনও রয়েছে, কিন্তু ও ছেড়ে দিয়েছে। যাই হোক, তা আমি চায়ের প্যাকেট ভেবেছিলাম নিয়ে যাব, তারপর ভাবলাম থাক, ওর জন্য কটা বিস্কুট নিয়ে যাই। ও বিস্কুট খেতেও খুব ভালোবাসতো, চায়ের সাথে বিস্কুট। আমি ওর বাড়িতে দু প্যাকেট বিস্কুট নিয়ে গেলাম। বেল বাজাতে ভিতর থেকে কেউ যেন হেঁটে আসছে বুঝতে পারছি। মনটা খুব আকুতি বিকুতি করছে, মুকুলকে আবার পাবো। সেই মুকুলের বাড়ি আজ থেকে তিরিশ বছর আগে কত এসেছি ওর বাড়িতে, ওর বউ না থাকলেই এসে মাঝে মাঝেই ওফ উইকেন্ডেই হয়ে যেত পার্টি, বিরিয়ানি বাইরে দিয়ে এনে খাওয়া, নানা রকম পার্টি চলতো। দুই ব্যাচেলার বন্ধু, তখন ব্যাচেলার হয়ে যেতাম।
আজকে সেই বাড়িতে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দরজাটা খুললো, দেখলাম মুকুলের বউ। এ কি, এ কি, আরে বৌমা এরকম অবস্থা কেন? মাথায় সিঁদুর নেই, এরকম কিরকম একটা লাগছে, কি ব্যাপার? আমাকে বলল, দেবাশিস দাদা আপনি এসছেন, কত বছর পর আমাদের মনে রেখেছেন। আমি বললাম আসবো না মানে, আসতে তো আমাকে হতোই। এই তো সপ্তাহখানিক আগে চারু মার্কেটেই তো আমার মুকুলের সাথে দেখা হলো। মুকুল আমাকে বলল বাড়িতে যা, বাড়িতে গিয়ে একটুখানি মেয়ে বউকে দেখে আয়, ওরা কেমন আছে একটু খোঁজ খবর নিয়ে আয়, আমার বউ তোর কথা বলে, তাই আসলাম। বৌমা কেমন আছো? হঠাৎ করে মুকুলের বউ কাঁদতে শুরু করলো, মুখ চেপে আঁচলটা মুখে গুজে কাঁদছে। আমি বললাম কি হলো, আমি কি খারাপ কিছু বললাম বৌমা, তোমার কি মনে কষ্ট লাগলো? আমাকে বলছে দেবাশিস দাদা আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না ঠিক, আপনি সপ্তাহখানেক আগে মুকুলকে দেখেছেন? আমি দেখিনি, ওর সাথে কথা বলেছি তো, ওই তো বললো আপনাদের নাকি বাড়িটা আসছে মাসে সতেরো তারিখে বিক্রি হয়ে যাচ্ছে। বলছে আপনি কি বলছেন এগুলো? আমি বললাম মানে আপনি এরকম কি বলছেন আপনি? আমি তখন বললাম বৌমা তুমি বুঝতে পারছো না তোমাদের বাড়ি বিক্রি হয়ে যাবে, আমাকে মুকুল বললো। বলছি দাদা আপনি ঘরে আসুন তো। আমি ঘরে গেলাম, বৌদি কাঁদছে। আমাকে মুকুলের বউ কাঁদতে কাঁদতে বলল, দাদা আপনি জানেন মাসখানেক আগে মুকুল মারা গেছে। কি মুকুল মারা গেছে? এটা কি করে সম্ভব হয়? বৌমা তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? আমার সপ্তাহখানিক আগে মুকুলের সাথে চারু মার্কেটে দেখা হয়েছে। তখন মুকুলের বউ বলছে না দাদা, ওই দেখেন দেয়ালে, দেখছেন ওই যে দেয়ালে দেখেন আপনার বন্ধুর ফটোতে মালা দেওয়া, এক মাস আগেও সুসাইড করেছে, অনেক ধার দেনা লোন শোধ করতে পারিনি, মহাজনরা ছুটির দিনে বাড়িতে এসে ভাঙচুর করতো, ফুলের টবগুলো বাইরে সব ভেঙে দিয়ে গেছে, বাড়িতে ঢুকতে পারলে মনে হয় আমাদেরও রক্ষা রাখতো না। অনেক করে বুঝিয়েছিল যে বাড়িটা বিক্রি করে টাকাটা দেব, বাড়িটা বিক্রিও হয়ে যায়, কিন্তু সতেরো তারিখে তারা টাকাটা পে করবে যারা বাড়িটা কেনে। আমরা সবটা বলেছিলাম, মহাজনরা গালি গালাজ নোংরা নোংরা ভাষায় বাবা মা তোলে, ও না সেগুলো সহ্য করতে পারিনি, ও নিজেকে শেষ করে দিয়েছে। আমি না শুনে সোফাটায় বসলাম, আমি আর উঠতে পারছি না, আমার যে মাথাটা শরীরের সাথে আমি রাখবো পারছি না, আমি মাথাটাও আস্তে করে সোফার মধ্যে বিলীন করে দিলাম। আমার যেন শরীরে প্রাণটুকুনি নেই। আমি কি শুনছি?
মুকুলের মেয়েটি আমাকে এসে বলল, আঙ্কেল আঙ্কেল আপনার কথা আমি অনেক শুনেছি, আপনি দেবাশিস আঙ্কেল? আমি বললাম, হ্যাঁ রে মা, আমি তো কিছু বুঝতে পারছি না, তাহলে পরে আমার সাথে চারু মার্কেটে কার দেখা হয়েছিল? অঝরে মেয়েটিও কাঁদছে। মুকুলের বউ বলল, দেবাশিস দা, আমি জানি না আপনার সাথে দেখা হয়েছিল কি করে, হয়তো আপনাকেও এত ভালোবাসতো, আপনার কথা প্রায় বলতো, হয়তো আপনাকে খুঁজছিল, তাই জন্যই আপনার সাথে দেখা হয়ে গেছে দেবাশিস দা। কারণ মিথ্যে বলে তো আপনাকে অপবাদ দিতে পারবো না। আপনি সতেরো তারিখে বাড়ি বিক্রি হবে, দেনা ধার, আপনি সবটা তো বলে দিলেন আপনার কথা। ও জীবিত থাকতে বলতাম আমি, দেবাশিস দার সাথে দেখা হয় না, এত বছর যোগাযোগ ছিল না, কি করে পারলেন দেবাশিস দা? আমি বললাম, সত্যি আমি অফিস ছাড়ার পর বিয়ে করে আমি আর সুযোগটা পাইনি, মাঝখানে আমি কাজের জন্য উড়িষ্যা চলে গেছিলাম, আমার খুব খুব অপরাধ হয়েছে। আজকে যদি ওর পাশে আমি সেই পঁয়ত্রিশটা বছর আগে যেরকম লেগেছিলাম, যদি প্রত্যেক রাতে কথা দেখা করা, মানে এরকম যদি আমাদের সম্পর্কটা থাকতো, আজকে হয়তো মুকুল মারা যেত না। হয়তো কিছুটা হলেও বুদ্ধি দিয়ে, মনে জোর দিয়ে, অর্থ দিয়ে ওকে আমি সাহায্য করতে পারতাম, মহাজনদের পায়ে পড়তাম, কিন্তু ওর মৃত্যুটা আমার কাছে কাম্য ছিল না বৌমা। আমি কি মুখ নিয়ে আমার বাড়িতে গিয়ে আমার বউকে আমি বলবো মুকুলের কথা? মুকুল কত ঘটনা শুনিয়ে রাতে ঘুম পাড়িয়েছে। ও তো আমার বন্ধু ছিল না, আমার বাবা ছিল। বাবা, সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। বৌমা, আমি উঠি, আমি আর বসতে পারবো না। আমার নাম্বারটা রেখে দাও, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই নির্দ্বিধায় কোনো কিছু মনে করবে না, আমাকে ফোন করো। আমি যেখানেই থাকি ছুটে আসবো। মুকুল নেই তো কি হয়েছে, আমি ওর তো বড় দাদার মতো ছিলাম। মুকুল নেই তো কি হয়েছে, আমাকে দাদা বলো তো বৌমা, ভাববে তোমার আমি বড় দাদা। তুমি আমাকে বলো, আমি ছুটে আসবো। আমাদের দেবাশিস দাদাভাই ওখান থেকে বেরিয়ে চলে আসেন। দেবাশিস দাদাভাই বলেন, সোনা ম্যাডাম, আপনি বিশ্বাস করবেন না, আমি জীবনে কোনো দিন দুটো দিন ভুলবো না, যতদিন আমার শ্বাস চলবে আমি ভুলবো না। সেটা হচ্ছে এক, চারু মার্কেটে যেই দিন মুকুলের সাথে আমার দেখা হয়। দুই, যেই দিন আমি গিয়ে জানতে পারি যে মুকুল এক মাস আগেই সুসাইড করে মারা গেছে।
এই দুটো দিনের যে ধাক্কা, একটা ভালো লাগা চারু মার্কেট ওর সাথে দেখা হওয়া, আর একটা ধাক্কা লাগে সেটা হচ্ছে যখন বৌমার মুখ থেকে শুনতে পারি মুকুল মারা গেছে। এই দুটো ধাক্কা জাস্ট আমি নিতে পারিনি। আমি প্রায় সপ্তাহখানেক বাড়িতে অচৈতন্য হয়ে পড়ে থাকতাম। আমাকে বউ বলতো, অনেক বোঝাতো, পারতাম না, পারতাম না। মানুষ তো, যদি ওর সাথে আমার পরিচয়টা না হতো পঁয়ত্রিশ বছর পর চারু মার্কেটে, তাহলে হয়তো এত কষ্ট আমার হতো না, ভুলে যেতাম। কিন্তু ওর সাথে আমার দেখা হলো, রীতিমতো ও আমার সাথে গল্প করলো, এত কথা বললো, কিন্তু আমি যখন সপ্তাহখানিক পড়ে আছি বেডে, তখন আমি ভাবছিলাম ওর অনেক কথা সেই দিনও বলেছিল, যার মধ্যে বলেছিল যে এই ধার দেনার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। যেরকম আমরা বলি না, বাবারে বাবা তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারি না কথার টান। সেদিন মুকুলের কথার টানও আমি বুঝতে পারিনি। আমার খুব কষ্ট হয়েছে। আমি সেই কষ্ট আমার বউকেও আমি কোনোদিন বলে বোঝাতে পারবো না যে মুকুলের সাথে যদি আমার পঁয়ত্রিশ বছর পর পরিচয়টা না হতো ওটাই ভালো ছিল। আজও মুকুলকে খুব মনে করি, আজও মুকুলকে মনে করে আমি খুব কাঁদি। আর আজ আজ এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মে মাসে আমার বন্ধুর জন্মদিন আমি পালন করেছি দুই দিন আগে, যেদিন চড়ক পুজো ছিল আমার বন্ধুর জন্মদিন। আমার বন্ধুর জন্মদিনে ওর নামে মন্দিরে পুজো দিয়ে মন্দিরের সামনে চায়ের দোকানে যত লোক আসে, মহিলা পুরুষ সবাইকে বিনা পয়সায় চা খাইয়ে দিই আমি মুকুলের নাম করে, কারণ মুকুল একটা সময় খুব চা প্রিয় ছিল, তার জন্য এইটুকুনি করতে পারি। বন্ধুরে, তুই যেখানেই থাকিস ভালো থাকিস, ভগবানের কাছে তোর জন্য প্রার্থনা করি প্রত্যেকটা দিন রাত তুই ভালো থাকিস। প্রিয় দর্শক বন্ধুরা, জানি ঘটনাটা শুনতে শুনতে অনেকেই কেঁদে ফেলেছ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, জানি। বন্ধু তো এরকমই হয় না, বন্ধু জিনিসটাই এরকম, বন্ধুকে ভোলা কখনো যায় না, ভোলা যায় না। আমি একটা ছোট্ট করে বলবো, আমারও স্কুল লাইফে কলেজ লাইফে অনেক বন্ধু এসেছে গেছে, মানে বান্ধবী। আমাদের তো কোনো ছেলে মেয়ে মেশানো ছিল না, মেয়েই ছিল, অনেক অনেক এসছে গেছে। কিন্তু আমি আমার শুটিং লাইফে এক বান্ধবী পেয়েছিলাম, জানি না ও আমার ঘটনা আজকে শুনছে কিনা বা শুনবে কিনা।
মানে আমার জীবনের যে একটা মোড় হয় না মানুষের, সেইটা ও আমাকে শিখিয়ে দিয়েছে। এটা বাস্তব কথা বললাম। কথা হয় ওর সাথে আমার এখনো, কোনোদিন দেখাও করব, অনেক দেখা করতে চায়, আমি এতটা ব্যস্ত থাকি বলে দেখা করতে পারি না। অবশ্যই ওর সাথে দেখা করলে আমি তোমাদের সেদিনকেও অবশ্যই পরিচয় করে জানিয়ে দেবো যে এই হচ্ছে আমার সেই বান্ধবী। খুব তাড়াতাড়ি ওর সাথে দেখা করবো। জানি না খুব মনে পড়ছে ওর কথা, হয়তো ও মনে করছে। ও আমাকে রাস্তায় চলা শিখিয়েছে। আমি এত বড় হয়েছি, আমি একটা সন্তান প্রসব করেছি, একটা সন্তানের আমি মা, কিন্তু আমি এখনো পর্যন্ত আমার ছেলে আমার এক বন্ধু, যে আমাকে এখনো রাস্তা দিয়ে হাত ধরে রাস্তা পার করে দেয়। আমাকে দেখতে এরকম লাগে। এখনো পর্যন্ত জিনিস কিনতে গেলে দাম দর আমাকে বলে একদম চুপ করে থাকবে, কথা বলতে পারো না, চুপ করে থাকবে, আমি আমি বাজার করবো, টাকা তুমি দেবে। আমার ছেলে আমার এক কাছের বন্ধু, আর আমার সেই এক বান্ধবী, এই দুটো মানুষ আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছে। কি ছিলাম আমি, কি ছিলাম আজ থেকে সাত আট বছর আগে। আমার ছেলে আমাকে আস্তে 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 একটা রাস্তায় এনেছে। জানো, দোকানে গিয়ে একটা বিস্কুট কেনার জন্য গিয়ে বলতে পারতাম না, দাদা এই বিস্কুটটা আছে দিন তো, লজ্জা লাগতো, কি বলবো, উনি যদি হাসে, একা একা হাসতাম। আশা করি তোমরা রিলেট করতে পারছো, অনেক এরকম ছিলে বা আছো। আর এখন এখন দেখো আমরা দীঘা চলে যাচ্ছি, তারাপীঠ চলে যাচ্ছি, কোথায় কোথায় না কোথায়, কলকাতা চত্বর আনাচে কানাচে কোথায় না ঘুরে বেড়াচ্ছি। খুব রিসেন্ট যাব একটু উত্তরবঙ্গে, বলে রাখলাম, কাজেই যাব, ভিডিওর কাজে। তো চলো এখনের মতো টাটা, গুড নাইট। এখন গুড নাইট বলে দিলাম, কারণ এই চ্যানেলের জন্য আসবো রাতে বেঙ্গলি ব্লগার শোনাই দারুণ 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 ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আর হ্যাঁ, তোমাদের কমেন্টগুলো পড়লাম না, কারণ প্রচণ্ড গরম লাগছে, তোমরা বুঝতেই পারো। কমেন্টটা আজকে করো, আমি নয় আগামীকাল পড়বো। তো আজকের মতো টাটা।